অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমরা যে অঙ্কটা নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই এর একুশ নম্বর একটা অঙ্ক নিয়ে। দেখুন, অঙ্কটি আছে যে সার্বিক সেট you সমান আপনার x such that x element of N, যেটি ন্যাচারাল নাম্বার, এবং বলছে কি যে এক্স বিজোড় সংখ্যা। আবার আছে কি যে এ সমান হচ্ছে x such that x element of N এবং হচ্ছে two less than or equal x less than or equal seven. Then B আছে যে x such that x element of N এবং three less than x less than six. আবার কি আছে দেখুন যে সি সমান হচ্ছে x such that x element of N এবং x square greater than five এবং x cube less than one three zero. Then ক নম্বরটা প্রশ্নে বলা হয়েছে যে এক এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আবার ক্ষয়ে বলা হয়েছে যে এ প্রাইম এবং আপনার সি বাদ বি নির্ণয় করতে হবে। আবার বলা হয়েছে যে বি ক্রস সি এবং কি পি ফপ আপনার আছে এ ইন্টারসেকশন সি নির্ণয় করো। তো আসুন আমরা অঙ্কটি শুরু করব কিভাবে। তো দেখুন, এখানে আমরা শুরুতে যেটা করব, এখানে সার্বিক সেট যে ইউ বলা হয়েছে, এখানে ইউ ইউ আছে কি সাধারণ আপনি ন্যাচারাল নাম্বার নেবেন এবং কি এগুলা বিজোড় সংখ্যা নিতে হবে। ওকে, বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে আপনি সে শর্তে ইউ সমান কি লিখতে পারবেন, লিখবেন যে তাহলে ইউ সমান আমরা লিখতে পারবো কি যে এক্স স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যাগুলো লিখবো আমরা one three five seven nine eleven, যাই হোক এভাবে বিজোড় সংখ্যাগুলো। এখানে তো লিমিটেড নাই, তাই এখানে লিমিটেড কোনো কিছু নাই, তাই আমি এগুলো সব এভাবে দিলাম, ডট ডট দিয়ে দিলাম। দেন এ সমান, এর কন্ডিশনটা কি আছে দেখুন, এক্স যেটা ন্যাচারাল নাম্বার হবে এবং কি হবে টু এর থেকে টু এর সমান হবে এবং বড় হবে, আবার কি সেভেনের সমান হবে এবং ছোট পর্যন্ত হবে। ওকে, কি বলছি এখানে বিজোড় সংখ্যাটা এক্স যে এক্স এখানে দেখুন এক্স কি যে ন্যাচারাল নাম্বার সেটা কি দুইয়ের থেকে কি হবে, দুইয়ের সমান হবে এবং বড় হবে, আবার কি এখানে সেভেনের সমান হবে এবং বড় হবে। ওকে, তো আসি এখন আমরা শুরু করব কিভাবে। তো এখানে এ সমান, সেই শর্তে আমি এ সমান কি লিখতে পারবো, এখানে যেহেতু বলা হয়েছে যে কন্ডিশনটা আগে লিখি, হ্যাঁ আর কি লেখার দরকার আছে নাই, আমি একবার ডিরেক্ট দিয়ে দিচ্ছি। এখানে এ সমান আমরা লিখতে পারবো তিনের থেকে বড় কি, আপনি বিজোড় যেহেতু এখানে কি দুই লিখতে পারবেন, পারবেন না। এখানে দেখুন এখানে টু এর থেকে বড় আপনাকে লিখতে হবে এক্সের মানটা, সেটা হচ্ছে থ্রি, আবার কি যে ফাইভ এবং হচ্ছে সেভেন। দেখুন সেভেনের সমান এবং সেভেনের ছোট পর্যন্ত, তাহলে ছোট হলো ফাইভ এবং থ্রি, আর টু, টু এর সমান তো আর বিজোড় সংখ্যা টু নাই, হয় কি টু তো জোড় সংখ্যা, সো ওটা আমি লিখতে পারবো না ওটা। তাহলে এখানে এটা এখানে শেষ হয়ে গেল, এ গেল। এবার বি সমান আমরা কি লিখতে পারবো, বি দেখুন বি সমান হচ্ছে থ্রি, তিনের থেকে কি হবে বড় হবে এবং ছয়ের থেকে ছোট হবে এমন সংখ্যা। তাহলে সেক্ষেত্রে বিজোড় দেখুন তিনের থেকে বড় বিজোড় কি পাঁচ, ওকে, এবং ছয়ের ছোট, ওকে, তাহলে বি সমান আপনি শুধুমাত্র লিখতে পারবেন ফাইভ, ওকে। দেন সি সমান আপনি কি লিখতে পারবেন, সি সমান দেখুন এখানে যে কন্ডিশনটা দেওয়া হয়েছে যে x x element of N স্বাভাবিক সংখ্যা এবং কি আপনার এক্স স্কোয়ার যে সেটা কি হবে ফাইভের থেকে বড় হবে। আবার আরেকটা কি আছে যে এক্স কিউব যে এক্সের যে কিউব বসায় দিয়ে সেটা কি একশো তিরিশের ছোট পর্যন্ত আপনি মানগুলো নিতে পারবেন। আচ্ছা এটা একটু আমি একটু করে দিচ্ছি যে কি যে দেখুন এখানে এক্স স্কোয়ার ফাইভ এবং কি আছে এক্স কিউব হচ্ছে একশো তিরিশ। সেক্ষেত্রে দেখুন এখানে এক্স সমান যদি আপনি ওয়ান ধরেন, এক্স সমান ওয়ান হলে এক্স সমান ওয়ান হলে কি হবে, তাহলে ওয়ানের উপর স্কোয়ার হচ্ছে তাহলে ফাইভ। দেখুন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি ওয়ানটাকে ওয়ান কি আপনি লিখতে পারবেন, সেক্ষেত্রে আপনি ওয়ান তাহলে দেখুন যে এখানে এবং এবং কি এখানে এক্সের মান আপনি ওয়ান দিলে এখানে দেখুন এটা হচ্ছে। তাহলে এই জায়গাতে লক্ষ্য করুন এটাকে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, দেন ফাইভ, এবং কি হচ্ছে ওয়ান হচ্ছে, এটা হলো। তাহলে দেখুন এই জায়গায় ফাইভের থেকে ওয়ান কি বড়? না, বড় যেহেতু না, তাই আপনি ওয়ানটা নিতে পারবেন না, এটা আপনি ক্রস করে দেন। তো এখন দেখুন এখানে আবার এক্স সমান যদি আপনি টু যদি নেন তাহলে টু এর পাওয়ার স্কোয়ার দেন ফাইভ, আর একটা কি টু এ কিউব, একটা হচ্ছে একশত তিরিশ। সেক্ষেত্রে আপনি ফোর পাচ্ছেন ফাইভের, আবার কি এখানে এইট পাচ্ছেন এটা। তাহলে ফোর কি ফাইভের থেকে বড় হলো? হলো না। সো এই শর্তটা আপনার নিতে পারবেন না, মানে এক্সের মান আপনি টুও নিতে পারবেন না। এবার দেখুন এবার এক্স সমান যদি থ্রি নেন তাহলে দেখুন তো এখানে থ্রির উপরে স্কোয়ার হবে, দেন ফাইভ হবে, এবং কি হবে থ্রির উপর কিউব, আর এদিকে একশো তিরিশ থাকলো, হ্যাঁ লেস দেন একশো তিরিশ। তাহলে এখানে দেখুন আপনি নাইন পেলেন, নাইন ফাইভের থেকে বড়, হ্যাঁ it's okay. আবার এই জায়গাটা দেখুন এখানে তিন নয় সাতাশ, একশো তিরিশের থেকে ছোট, তাহলে এক্স সমান থ্রিটা আপনি নিতে পারছেন। ওকে, আবার দেখুন যে এক্স সমান যদি ফোর হয়, এক্স সমান ফোর হলে ফোরের উপর স্কোয়ার হবে, দেন ফাইভ হবে, এবং ফোরের পাওয়ার থ্রি একশত তিরিশ। তাহলে দেখুন এখানে আপনি ষোলো, ষোলো ফাইভের থেকে বড়, আবার এবং এখানে ফোরের উপর থ্রি অর্থাৎ হচ্ছে আপনি চৌষট্টি। ওকে, ফোরটাও আপনি নিতে পারবেন। দেন এক্স সমান যদি আপনি ফাইভ নেন তাহলে দেখুন এখানে আমাদের কি কাজ করতে হবে। এখানে এখানে একটা জিনিস মার্ক করি যে দেখুন ফোর কিন্তু জোড় সংখ্যা হয়ে গেল, আমাদের বিজোড় সংখ্যা, আমাদের এক্স বলেছে বিজোড় সংখ্যা, ছো এক্স আপনি নিতে পারবেন না। ওকে, এক্স এক্স বিজোড়, এক্স তো আমাদের জোড় বিজোড় সংখ্যা নিতে হবে, তো এখানে এক্স ফোর, ফোর নিলে শর্ত হয়, বাট এখানে এখানে আপনি ফোর নিতে পারবেন না, কারণ ফোর তো জোড় সংখ্যা। আবার দেখুন ফাইভ যদি নেন তাহলে এখানে ফাইভের ওপর আপনি স্কোয়ার দিলে ফাইভ হচ্ছে, এবং এখানে দেখুন যে ফাইভের ওপর কিউব এখানে হচ্ছে একশো তিরিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটা পঁচিশে পাঁচের থেকে বড় হলো, এবং এখানে একশত পঁচিশ হয়, এটা হলো এটা। তাহলে দেখুন এখন এখন কি করা যাবে, এখন এখন যে কাজটি হবে, এখানে ফাইভের পরে এবার আপনি হ্যাঁ যদি আপনি সিক্স নেবেন, সিক্স তো জোড় সংখ্যা, সিক্স আপনি নিতে পারবেন না, এটা এটা আপনি নিতে পারবেন না, এক্স জোড় জোড়গুলো আপনি নিতে পারবেন না। এখানে আপনি যদি সেভেন নেন তাহলে দেখুন এখানে সেভেনের পাওয়ার স্কোয়ার থাকছে, এখানে ফাইভ, তা এবং কি হলো এদিকে এদিকে হলো আপনার ফাইভের পর সেভেনের পাওয়ার কিউব হলে এখানে একশো তিরিশ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি আপনি সাত গুণ দেন তাহলে সাত নয় তেষট্টি, তেষট্টি তিন, হাতে হলো ছয়, চার সাত আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ, চার চৌত্রিশ, তিনশো চৌত্রিশ। আচ্ছা সেভেন নিলে সাত সাতে এখানে উনপঞ্চাশ হলো, উনপঞ্চাশ পাঁচের থেকে বড় হলো, বাট এইখানে দেখুন এই শর্তে আপনি হ্যাঁ তিনশত তেতাল্লিশ কিন্তু দেখুন যে একশত তিরিশের কি নয়, এই এটা এটা কিন্তু ছোট, এটা ছোট হলো না, এটা শর্ত ফিল আপ করলো না। ওকে, তাহলে দেখুন এখানে সেভেনের জন্য এই শর্ত হলো, বাট এটা হলো না, তাহলে সেভেন আপনি হ্যাঁ বলতে পারবেন না, সেভেন এখানে নেওয়া যাবে না। তাহলে আলটিমেটলি দেখুন এখানে থ্রি পেলেন আপনি এবং এক্সের মান যখন ফাইভ পেলেন তখন দেখুন দুটো শর্তই আপনার ফিল আপ করেছে, হ্যাঁ একটা এক্স স্কোয়ারের হয়েছে এবং একটা কিউবেরও হয়েছে। তাই আপনি সি সমান লিখতে পারবেন আপনার থ্রি থ্রি এবং হচ্ছে ফাইভ। ওকে, এটা কার মান? সি এর মান। তাহলে এখন দেখুন আমাদের কি কি করতে হবে, অপর পৃষ্ঠায় আসি। এখানে প্রথম শর্তটা দেখুন, প্রথম আমাদের অঙ্কটা এখানে ক নম্বরে বলা হয়েছে কি যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেটের তালিকা পদ্ধতি কি হবে? আমি পূর্বেই দেখালাম এ সমান যে মানটা দেখুন এখানে এর মান থ্রি ফাইভ সেভেন, ওটাই হয়ে গেল তার তালিকা পদ্ধতি। এর হয়ে গেল কি থ্রি ফাইভ সেভেন, এটা কি কার? এটা হচ্ছে এ এর উত্তর। ওকে, এখন এখন যে কাজটা হবে, এখন আপনি খ নম্বরে আসুন। খ নম্বরে দেখুন এখানে খ নম্বরে বলা হয়েছে কি এ প্রাইম। তাহলে এ প্রাইম যদি হয়, এ প্রাইম সমান আমরা কি জানি যে সার্বিক সেট থেকে আমাদের এ বাদ দিতে হয়। ওকে, তাহলে সার্বিক সেট তো সব বিজোড় সংখ্যাগুলো, তাহলে one three five seven nine eleven dot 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 এভাবে চলতে যাচ্ছে। আর তার সাথে বাদ দিব কি এ, এ সেটের উপাদানগুলো দেখুন থ্রি ফাইভ এবং সেভেন এই পর্যন্তই। তাহলে থ্রি ফাইভ সেভেন যদি আপনি বাদ দেন তাহলে আপনি কি পাচ্ছেন ওয়ান দেন নাইন, তারপর ইলেভেন, এগুলা সব পেয়ে যাবেন। ওকে, তাহলে এটা এটা হলো ক্ষয়ের উত্তর, আপনার খ এ প্রাইমের উত্তর। এবং দেখুন আর একটা আছে কি, সি বাদ বি যদি হয়, সি বাদ বি হলে আমাদের কি হবে, এখানে সি বাদ বি এর জন্য সি এর উপাদানগুলো কি ছিল, সি এর উপাদান আমরা পেয়েছি, সি এর উপাদান পেয়েছিলাম থ্রি ফাইভ। দেখুন সি এর উপাদান, সি এর উপাদান আমরা পেয়েছি থ্রি এবং ফাইভ। তাহলে সি এর উপাদান থ্রি ফাইভ এখানে বসাই দেব, থ্রি এবং ফাইভ। আবার বাদ মানে হচ্ছে বিয়োগ, আমি এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এখানে বি এর উপাদান দেখুন, বি এর উপাদান আমাদের কি ছিল, এখন আসি আমরা বি এর উপাদানটা নির্ণয় করি। বি আগেই বের করা উচিত ছিল, এখানে মানটা বসাই দেবো, আচ্ছা হোক তাতেও কোনো সমস্যা নেই। এখানে বি সমান দেখুন, এখানে বি আছে, শর্তটা দেখুন বি এর এক্স কি, এক্স অলওয়েজ বিজোড় সংখ্যার কথা বলছে, এখানে থ্রির থেকে বড় এবং ছয়ের থেকে আপনার সিক্সের থেকে ছোট, তাহলে থ্রির থেকে বড় এবং থ্রি থেকে বড় বিজোড় সংখ্যা কি ফাইভ, এবং সিক্সের থেকে সেটা ফাইভ, তাছাড়া তো আর কোনো কিছু নেই। এখানে বি সমান যে শর্তটা সেটা আমি যদি লিখি, ওরা যেটা বলেছে প্রশ্নে, এবং থ্রি এক্স সিক্স, তাহলে এই শর্তের জন্য দেখুন এখানে এক্স বিজোড় সংখ্যা শুরুতে বলা হয়েছে এবং থ্রি থেকে বড় হবে এবং সিক্সের থেকে ছোট হবে, তাহলে এমন মান তাহলে বি এর আপনি শুধুমাত্র ফাইভ পাবেন। ওকে, তাহলে এই জায়গাতে দেখুন আপনাকে ফাইভটা যদি আমি বসাই দিই, ওকে, তাহলে কি হবে, তাহলে দেখুন এখানে ফাইভ বাদ গেলে আপনি শুধুমাত্র থ্রি পাবেন। তো এটা কার মান, এটা হচ্ছে সি বাদ বি এর মান। তাহলে খ নম্বরটা দেখুন, এখানে খ নম্বরে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো, এটা আমাদের হয়ে গেল। এখন দেখুন এখানে গ নম্বরটি আছে কি, গ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে যে বি ক্রস সি, তাহলে আমাদের লিখতে হবে বি ক্রস সি। বি এর উপাদান কি ছিল বলুন তো, বি এর উপাদান ছিল ফাইভ, বি এর উপাদান ছিল ফাইভ, আবার সি এর উপাদান আমরা পেয়ে গেছি, পেয়ে গেছিলাম কি সি এর উপাদান, সি এর উপাদান পেয়েছিলাম দেখুন এখানে থ্রি এবং ফাইভ। ওকে, সি এর উপাদান থ্রি এবং ফাইভ, তো এটা এখানে বসাই দেবো, সি এর উপাদান থ্রি এবং ফাইভ, হ্যাঁ থ্রি অ্যান্ড ফাইভ। তাহলে দেখুন এখন ক্রস গুণন কি, ফাইভ থ্রি একটা হবে ফাইভ থ্রি আর একটা হবে ফাইভ ফাইভ। ওকে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে সম্পূর্ণটার উপর শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। তো এই হলো বি ক্রস সি এর মান। এখন আমাদের যেটা নির্ণয় করতে হবে, আবার আরেকটা কথা বলেছে যে P A intersection C, P of A intersection C মানে পাওয়ার সেট নির্ণয় করতে হবে। এখানে এইটা যদি আমাদের চাওয়া হয়েছে তাহলে শুরুতে আমাদের কি করতে হবে, এটা মান নির্ণয় করতে হবে। ওকে, তো আসি এ ইন্টারসেকশন সি আমরা কীভাবে বের করবো। এর মানগুলো ছিল কি, এর মান আমরা কি পেয়েছিলাম, এ এর মান পেয়ে গেছিলাম থ্রি ফাইভ সেভেন। দেখুন এর মান হচ্ছে three five three five and seven, R intersection C, C এর মান কত ছিল, সি এর মান পেয়েছিলাম কোথায়, হ্যাঁ সি এর মান তো থ্রি এবং ফাইভ, সি এর মান থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ এখানে বসাই দেবো, থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ বসাই দিলে এখানে, তাহলে দেখুন থ্রি ফাইভ বসাই দিলাম, থ্রি ফাইভ বসাই দিলে এখানে কোনটা ইন্টারসেকশন মানে হচ্ছে আপনার কমন যে মানগুলো সেখানে আপনি বসাই দেন, এখানে থ্রি এবং ফাইভ যেগুলা মিল পেয়ে গেলেন সেও সেগুলো আপনি নিয়ে নিলেন। তো এই হচ্ছে এটার মান। এখন আমাদের এই মানটা নির্ণয় করতে হবে পাওয়ার সেট, অতএব power of A intersection C, তাহলে সেক্ষেত্রে কী হবে, আমাদের আমাদের এখানে সূত্রটা হচ্ছে যে এটার জন্য সূত্র হচ্ছে যে two to the power N. আমরা যে পাওয়ার সেট নির্ণয় করি এটা two to the power N হয়। Two to the power N এর জন্য দেখুন টু এর মান, এন এর উপাদানটা কি, এন এর উপাদান হচ্ছে এটাকে নির্দেশ করে, এনটা হচ্ছে উপাদান সংখ্যা। ওকে, এখানে এই সেটে কটি উপাদান সংখ্যা আছে দুটি, তাহলে টু এর পাওয়ার টু হবে, তার মানে হবে ফোর। এখন আমাদের এগুলো দেখাই দিতে হবে চারটে যে আপনি উপাদান পেলেন সেই চারটি কি কি। তো দেখুন এটার উপাদান থ্রি এবং ফাইভের যে চারটি উপাদান হবে সেটা হবে এরকম যে শুরুতে আপনি ফাঁকা সেট দিবেন, ফাঁকা সেট আপনি একটা পাবেন, তারপর এই যে ফাঁকা সেট, তারপর আপনি দুটোই পাবেন। ওকে, তারপর আর কি পাবেন, আপনার একটা একটা করে পাবেন, একটা একবার থ্রি পাবেন, একবার ফাইভ পাবেন। তো দেখুন এখানে এক দুই তিন চার, আপনি চারটে সেট পেয়ে গেছে, চারটে উপাদান পেয়ে গেছে। ওকে, তো এই ছিল P of A intersection C এর মান এটা।
আর বি ক্রস সি এর উত্তর ছিল এটা। গয়ের আমাদের কমপ্লিট, এবং ক্ষয়ে ছিল এ প্রাইম, এ প্রাইমের উত্তর ছিল এটা। আবার সি বা বি এর উপাদান আমাদের উত্তর ছিল এটা। আর ক নম্বরটা এটা আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ করার কথা বলেছে, এ নাম্বার এটা হচ্ছে এটা। তাহলে এই ছিল এই অঙ্কটা, আমাদের খুব সহজ একটি অঙ্ক, খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এগুলো পরীক্ষাতে খুব আসে। এই ছিল এক ঝলক যদি আপনাকে দেখাই, তাহলে এই ছিল অঙ্কটা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে দেখবেন। ধন্যবাদ।